নমস্কার বন্ধুরা, welcome to Unique On. তো গাইস, এই ভিডিওতে আমরা কথা বলবো ইন্ডিয়ান টি টোয়েন্টি টিম নিয়ে। তো ভারতীয় দল এরপর খেলতে চলেছে আফগানিস্তান সিরিজ, যে আফগানিস্তান সিরিজের জন্য ভারতের কিন্তু ষোলো জনের স্কোয়াড অ্যানাউন্স হয়েছে। তো এগারো তারিখ থেকে হতে চলেছে এই আফগানিস্তান সিরিজ এবং সব থেকে বড় যেটা মানে খবর বলতে পারো এই টিম অ্যানাউন্সের পেছনে, বিরাট কোহলি আর রোহিত শর্মা টি টোয়েন্টিতে ভবিষ্যৎ কি? আদেও কি রোহিত ভারতের ক্যাপ্টেন হবে টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপে, নাকি হার্দিক ক্যাপ্টেন হতে চলেছে? রোহিত বা বিরাট তারা কি ভারতের টি টোয়েন্টি টিমে আদেও আসবে? এই প্রশ্নগুলো কিন্তু ঘোরাঘুরি করছিল এবং সেখানেই টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপের আগে ইন্ডিয়া লাস্ট সিরিজ এটা কিন্তু খেলতে চলেছে, যে সিরিজের আগে হার্দিক পান্ডিয়াও রুলড আউট হয়ে গিয়েছে, সূর্যকুমার যাদবও রুলড আউট হয়ে গিয়েছে। এবং সেখানেই কিন্তু সব থেকে বড় খবর সেটা হচ্ছে যে রোহিত শর্মা এবং বিরাট কোহলি দুজনেই কিন্তু আফগানিস্তান সিরিজের দলে ফিরেছে এবং কোহলি আর রোহিত তারা যে দলে এসেছে, তারা যে এই টি টোয়েন্টি ম্যাচগুলো খেলবে, এটা কিন্তু একটা বড় জিনিস দেখায় যে কোহলি আর রোহিত শর্মা দুজনেই কিন্তু মানে টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ খেলার জন্য আগ্রহী। তার কারণ হচ্ছে একটা টেস্ট সিরিজ গেছে আর একটা টেস্ট সিরিজ আসছে ইংল্যান্ডের সঙ্গে, বড় সিরিজ। তার আগে কিন্তু অনেক গুরুত্বপূর্ণ প্লেয়ারকে যারা বিশ্রাম চেয়েছে বিশ্রাম পেয়েছে, শ্রেয়াস আয়ার, কে এল রাহুল, রবীন্দ্র জাদেজা, তার সঙ্গে তোমার মোহাম্মদ সিরাজ, জসপ্রীত বুমরা, তাদেরকে কিন্তু বিশ্রাম দেওয়া হয়েছে। এবং সেখানেই রোহিত আর কোহলি যারা টিমের সব থেকে সিনিয়র প্লেয়ার, যারা সব থেকে বেশি বিশ্রাম পায় এবং তারাও আর কি ইংল্যান্ডের সঙ্গে টেস্ট সিরিজ খেলতে চলেছে। তবে তার আগের আফগানিস্তান সিরিজে কিন্তু তাদের নাম এটাই দেখায় যে এই দুটো প্লেয়ার কিন্তু নিজে থেকে এই সিরিজটা খেলতে চেয়েছে, মানে রোহিত আর কোহলি তারা নিজেরা কিন্তু ভীষণভাবে ইন্টারেস্টেড ভারতের হয়ে টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ খেলার জন্য। আর রোহিত শর্মা কিন্তু স্কোয়াডে ফিরেছে ক্যাপ্টেন হয়েই, চোদ্দ মাস পর কিন্তু বিরাট আর রোহিত তারা ভারতের টি টোয়েন্টি টিমে ফিরল। এবং তোমাদের যদি ফুল স্কোয়াড বলি, সেখানে রোহিত শর্মা আছে, বিরাট কোহলি আছে, তার সঙ্গে আছে শুভমান গিল, যশস্বী জয়সওয়াল, তিলক ভার্মা, রিঙ্কু সিং, জিতেশ শর্মা, সঞ্জু স্যামসন, শিবম দুবে, ওয়াশিংটন সুন্দর, অক্ষর প্যাটেল, রবি বিষ্ণোই, কুলদীপ যাদব, অর্শদীপ সিং, আভেশ খান এবং মুকেশ কুমার। তো এটা হচ্ছে ইন্ডিয়ার ফুল স্কোয়াড। এবার ফাস্ট বোলিং বলতে সেরকম বিশেষ কিছু নেই, সেখানে মুকেশ কুমার, অর্শদীপ, আভেশ এই তিনজনই মেন ফাস্ট বোলার আছে। যদিও স্পিনার অনেকগুলো অপশান আছে, স্পিন অলরাউন্ডার হিসেবে কিন্তু অক্ষরের পাশাপাশি ওয়াশিংটনের দিকেও নজর থাকবে। বাকি ইন্টারেস্টিং ফ্যাক্ট হচ্ছে উইকেট কিপার ব্যাটসম্যান এমন দুজনকে সিলেক্ট করা হয়েছে, সঞ্জু স্যামসন, জিতেশ শর্মা, যাদেরকে হয়তো পাঁচে বা ছয় ব্যাট করতে হবে। মানে কোহলি আর রোহিত ফেরার পর কিন্তু তোমার টপ অর্ডারে আর উইকেট কিপার খেলানোর জায়গাটা সেভাবে থাকছে না, যেখানে ঈশান কিষানকে তিনি ট্রাই করছিলেন। তো সেই কারণেই এমন উইকেট কিপার ব্যাটসম্যানকে চুজ করা হয়েছে যারা নিচের দিকে খেলতে পারে। তো এটাই পার্সোনালি আমার লজিক মনে হয় সঞ্জু স্যামসন আর জিতেশ শর্মাকে চুজ করার পেছনে। শুভমান গিলও কিন্তু স্কোয়াডে আছে, খেলার সুযোগ পাবে কিনা জানে না, বাট এটা কিন্তু আর একটা জিনিস দেখায় যে শুভমান গিল নিজেও কিন্তু টি টোয়েন্টিতে নিজেকে প্রমাণ করতে চাইছে। গিল যে ফর্মে আছে আর জয়সওয়াল যেরকম খেলছে, হয়তো গিলের আগে জয়সওয়াল টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপের দলে চলে আসতে পারে।
তো কিছু ইন্টারেস্টিং অবজারভেশন যেগুলো আমার মনে হলো তোমাদেরকে বললাম। এবার এই স্কোয়াডটা থেকে টিম যদি বানাতে হয় সেক্ষেত্রে পার্সোনালি আমি তো চাই রোহিত আর কোহলি দুজনে মিলে ওপেন করুক, তবে সেখানে গিল আর জয়সওয়াল যখন আছে তাদের মধ্যে তো একজন অবভিয়াসলি খেলবে। তো সেখানে রোহিতের সঙ্গে গিল অথবা জয়সওয়ালকে ওপেন করবে, বিরাট কোহলি তিন নম্বরেই খেলবে। চার নম্বর জায়গাটাতে মুম্বাই লবি তিলক ভার্মাই হয়তো সুযোগ পাবে, তবে এই জায়গাতে কিন্তু শিবম দুবেকেও ট্রাই করা যেতে পারে। দেন পাঁচে সঞ্জু, ছয়ে রিঙ্কু, অথবা পাঁচে রিঙ্কু ছয়ে জিতেশ, এটা কিন্তু ব্যাটিং হতে পারে। দেন আট অব্দি ব্যাটিং স্ট্রেংথ রাখার জন্য কিন্তু সাতে অক্ষর, আটে ওয়াশিংটন, এই কম্বিনেশন চুজ করা যেতে পারে, মানে ব্যাটিং ডেপথ বাড়বে। এবং সেখানে কিন্তু নয় আর একটা স্পিনার রাখা যেতে পারে, সেটা রবি বিষ্ণোই হতে পারে অথবা কুলদীপ যাদব। তো তিনটে স্পিনার যখন এখানে হয়ে যাচ্ছে, অত যদি চার নম্বর জায়গাটায় আর কি খেলানো যায় হচ্ছে তোমার শিবম দুবেকে, সে কিন্তু থার্ড সিমারের অপশনটা দিতে পারে। অ্যাকচুয়ালি এই লাইন আপটা দেখো তো কেমন লাগছে। সেখানে হচ্ছে রোহিত শর্মার সঙ্গে শুভমান গিল অথবা যশস্বী জয়সওয়াল ওপেন করবে, তিন নম্বরে বিরাট কোহলি, চার নম্বরে সঞ্জু স্যামসন, পাঁচে রিঙ্কু সিং, ছয়ে শিবম দুবে অথবা পাঁচে দুবে ছয় রিঙ্কু সিং, দেন সাতে অক্ষর, আটে ওয়াশিংটন, নয়ে রবি বিষ্ণোই অথবা কুলদীপ, দশে তোমার অর্শদীপ সিং এবং এগারোই মুকেশ কুমার অথবা আবেশ খান। এটা I think best line up হতে পারে, যেখানে তিনটে স্পিনার খেলানোর অপশান কিন্তু খুলে যাবে যদি শিবম দুবেকে খেলানো যায়। তবে হয়তো তিলক ভার্মাকেই আর কি রোহিত শর্মা খেলাতে পারে, তবে তিলককে দিয়ে তো বোলিং করানো হয় না। তো আমি পার্সোনালি চাই দুবে যেন খেলে, তাকে as a third seamer use করুক। হার্দিকের কিন্তু একটা বিকল্প রেডি থাকবে। হার্দিকের যেরকম ফিটনেস, খেলতে পারবে কি পারবে না, কবে চোট পাবে কেউ জানে না। তো পার্সোনালি আমি যে লাইন আপটা সেকেন্ডলি দিলাম ওই লাইন আপটাই আমার বেস্ট মনে হচ্ছে। তোমরা তোমাদের মতে বেস্ট লাইন আপ কি হতে পারে কমেন্টে জানিও। ভিডিওটা ভালো লাগলে ভিডিওটাকে লাইক করে দিও, শেয়ার করে দিও। তো চলো এই ভিডিওতে এই পর্যন্তই। আমাদের চ্যানেলে প্রথম এলে চ্যানেলটাকে সাবস্ক্রাইবও করে নিও। তো চলো বাই বাই।